আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মুবারক। তো আপনারা সবাই কেমন আছেন? তো আল্লাহর রহমতে আপনাদের দয়ায় অনেক অনেক ভালো আছি। তো এই যে আপনাদের ভাইয়া, আজকে তো শুক্রবার, আপনাদের ভাইয়ার তো মার্কেট বন্ধ নাই, পরে যে কিছু বাজার করে দিয়ে গেল সকালবেলা খাওয়ার জন্য পরোটা। এটা শুধু তেলের পরে ভাজলেই হয়। এখানে মনে হয় সাতটা আটটা পরোটা আছে, তো এটা ফ্রিজে রাখতে হবে। আর এই যে গাজর, তিনটা গাজর। আর এটা হচ্ছে আপনার ফ্রেশ ওয়াটার, মানে হচ্ছে আপনার স্যালাইন জাতীয় আর কি, ঠিক আছে। এটা হচ্ছে স্যালাইনের কাজ করে, দুর্বলতা দুর্বলতা কাজ করে, মানে এটা খেলে শরীরে একটু মানে আরাম পাওয়া যায়। তো এটা নিয়ে আসলো আপনাদের ভাইয়া ফ্রেশ পানি। আরে দেখি কি নিয়ে আসলো। ও, এটা হচ্ছে হাঁসের, রাজহাঁসের গোশ। রাজহাঁসের গোশ নিয়ে আসলো এক কিলো। এই যে কাটায় সুন্দর করে নিয়ে আসলো, বড় রাজহাঁসের গোশ এক কিলো। আর কি নিয়ে আসলো? আর নিয়ে আসলো গরুর কলিজা। আর নিয়ে আসলো গরুর কলিজা, কাটিং করে নিয়ে আসলো, মানে ছোট ছোট পিস করে। এটা শুধু লব হলুদ দিয়ে গরম পানি দিয়ে ধুয়ে পরে রান্না করতে হবে। তাই তো হাফ কিলো গরুর কলিজা নিয়ে আসলো, এক কিলো হাঁসের মাংস। এখানে এক কিলো হাঁসের মাংস, তেলালা হাঁসের মাংস। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতন আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফিজ।